সূর্যের চারপাশে রয়েছে আটটি গ্রহ। আজকে আমরা বুধ গ্রহ নিয়ে আলোচনা করব। সৌরজগতে সূর্যের সব থেকে কাছের ছোট গ্রহটি হচ্ছে বুধ। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বুধ গ্রহের সময় লাগে প্রায় 88 দিন, যা অন্যান্য গ্রহের তুলনায় অনেক কম। সূর্য আর বুধ গ্রহের দূরত্ব 57.91 মিলিয়ন কিলোমিটার। এই গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। বুধের ব্যাস প্রায় 4879 কিলোমিটার। এই গ্রহে অ্যাটমিক অক্সিজেন ও atomic hydrogen, sodium, magnesium, potassium, calcium ও হিলিয়ামের অস্তিত্ব আছে। যদিও এই গ্রহটি সূর্যের সবচেয়ে কাছে, তারপরও এর পৃষ্ঠের তাপমাত্রা অনেক বেশি শীতল হতে পারে। দিনের বেলায় এই গ্রহের উষ্ণতা 450 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, আর রাতের বেলায় 175 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। উষ্ণতার এই তারতম্যের পরিমাণ 600 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়, যা অন্যান্য গ্রহের তুলনায় অনেক বেশি। এই গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রায় 38%। অর্থাৎ পৃথিবীতে আপনার ওজন যদি 100 কেজি হয়, তবে বুধ গ্রহে আপনার ওজন হবে 38 কেজি। ধন্যবাদ সবাইকে।